পুজো মানেই সেজে গুজে বেরিয়ে পড়া। পুজো মানে একটু জমিয়ে সাজগোজ তো হবেই। তো আমার সাজগোজের দায়িত্ব নিয়েছে কারিগর, পোশাক সৌজন্যে কারিগর। আর সাজগোজের পর তারপর ঠাকুর দেখা। আর এই ঠাকুর দেখার মধ্যে একটা ব্যাপার রয়েছে, কম্পিটিশন। হ্যাঁ, এক কে কত ঠাকুর দেখতে পারে, আর এক কাদের ঠাকুর কত ভালো হয়েছে। তো কাদের ঠাকুর কত ভালো হয়েছে বিভিন্ন জায়গা থেকে তার একটা স্বীকৃতি মেলে, যে স্বীকৃতি উদ্যোক্তাদের মনোবল আরও বাড়িয়ে তোলে। নিউজ এইটিন বাংলাও সেরার পুরস্কার দিচ্ছে। যেমন জেলার সেরা হয়েছে শঙ্করপুর সর্বজনীন কমিটি, কোথাকার না দুর্গাপুরের। অর্পণ আছেন এখান থেকে আমার সঙ্গে সরাসরি। অর্পণ, শুভ ষষ্ঠী। এবং এই যে জেলার সেরা হলো এই পুজো কমিটি, তো উদ্যোক্তারা কি বলছেন আর যারা দেখতে এসেছেন ঠাকুর তারা কি বলছেন, তাদের মনের মতো হয়েছে তো, সেরা তো?
দেখো, একেবারেই কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি শঙ্করপুর সার্বজনীন, এবছর তাদের থিম একেবারে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপ। এবং এই মণ্ডপে কিন্তু দেখা যাচ্ছে, আমি তোমাকে একবার ছবিটা দেখানোর চেষ্টা করব যে কিন্তু ভিড় যথেষ্ট রয়েছে, কারণ বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন তারা এই দীঘার জগন্নাথ মন্দির দর্শন করার জন্য। এবং এই যে যে শঙ্করপুর যে সার্বজনীন পূজা এবং নিউজ এইটিন বাংলার বিচারে কিন্তু জেলার সেরা সেরা তারা প্রাইজ পেয়েছেন এবং নিউজ এইটিন বাংলার তরফ থেকে জেলার সেরা সেরা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে ক্লাব উদ্যোক্তাদের হাতে। এবং সাথে আছে সাথে আছে বলো না না
না, ওটা না। আমি
এবং বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তারা আসছেন। এখানে একজনকে পেয়ে গেছি, আমরা কথা বলে নেবো যে শঙ্করপুরের এই পুজো কেমন লাগছে আপনাদের?
শঙ্করপুরের পুজো ভালো লাগছে, তাদের এই যে উদ্যোগ জগন্নাথ মন্দিরকে সামনে রেখে নিঃসন্দেহে ভালো, এবং একটা ছাপ এবং দাগ রেখেছে যেটা আমাদের কাছেও একটা গুরুত্বপূর্ণ, এবং উদ্যোক্তাদের মধ্যে স্বাধীন আছে, যার উদ্যোগে এই পুজোর শুরুয়াত। মানুষ আসছে, মানুষের একটা ঢল আছে। আমরা চাই সারা পৃথিবীতে যেমন মা দুর্গাকে নিয়ে একটা আলোচনা এবং চর্চা, সেই চর্চাটা আমাদের পশ্চিম বর্ধমান থেকেও উঠে যাক, যার আভাস আমরা আপনাদের মাধ্যম থেকেই পাবো।
এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন জেলা থেকে কিন্তু এই শঙ্করপুরের যে জগন্নাথ মন্দির, এই শঙ্করপুরের যে জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপ কিন্তু দেখার জন্য কিন্তু দর্শনার্থীদের ভিড় বাড়ছে। যেমন বিভিন্ন জেলা, শুধু জেলা নয়, জেলার বাইরেও কিন্তু বিভিন্ন মানুষ রয়েছে, তারাও কিন্তু আসছে। এবং ষষ্ঠীর দুপুর থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে উপচে পড়া ভিড়, কারণ একদিকে কিন্তু বাইরে রোদ্দুর, প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো মুহূর্তে সব বাধা পেরিয়েই কিন্তু মানুষ, উৎসাহী মানুষ যারা রয়েছেন তারা কিন্তু দুর্গাপুরের বিগ বাজারে যে পুজোগুলি বিভিন্ন মণ্ডপ তারা দর্শন করছেন।
আলো ঝলমলে আকাশ, ঝকঝকে আকাশ, কিন্তু তার পাশাপাশি গরমও কি খুব পড়েছে টের পাওয়া যায় পশ্চিমের জেলায় গেলে। বাঁকুড়ার ছবি একবার দেখা যাক, আর একটু জেনে নেওয়া যাক বাঁকুড়ায় কি গরম? বেশ ভালোই গরম, রোদ খটখটে রোদ নাকি মেঘলা আকাশ? আর সে মেঘলা আকাশ হোক বা রোদ খটখটে, ষষ্ঠীর দুপুর মানে pandal hopping মাস্ট। দেবব্রত রয়েছে সরাসরি আমার সঙ্গে। দেবব্রত দেবব্রত রোদ খটখটে রোদ নাকি একটু হলেও মেঘলা আকাশ? যাই হোক, মণ্ডপের ভিতরের পরিবেশ কেমন?
বাইরে যেমন খটখটে রোদ রয়েছে অতনু, ভেতরটা কিন্তু একেবারেই পবিত্র, কারণ মা রয়েছে। ষষ্ঠী, তাই এই সময়টা নষ্ট করতে চাইছে না দর্শনার্থীরা। pandal hopping শুরু হয়ে গেছে, ষষ্ঠী আর কয়েকটা দিন, তাই একটি মুহূর্ত নষ্ট করতে চাইছে না। আমি একটু কথা না বলে কয়েকজনকে দেখছি দেখছি মন দিয়ে ঠাকুর দেখছেন। দিদিভাই একটু কথা বলি। আহ, বলছি এই বালসি সৃজনী সংঘের প্যান্ডেল কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলের থিমও অনেক ভালো। আর এখানে তো এসেছি, প্রত্যেক বছরই আসি। এখানে আমার বাড়ি, বাড়ির থেকে পুরো কয়েক মিনিটের ডিস্টেন্স। আর আমাদের খুব ভালো লাগে সৃজনী। আমাদের এখনও পর্যন্ত দেখিনি, এটাই শুরু করেছি, কারণ আমার বাড়িতেও পুজো হয়, তো বাড়ির পুজো ছেড়েও ওখানে কিছু কাজকর্ম করে আবার এখানে প্যান্ডেল এইটা দিয়েই শুরু করেছি আমরা।
কতগুলো প্যান্ডেল দেখা হলো এখনো পর্যন্ত? প্যান্ডেল দেখার পাশাপাশি খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো আছেই, খাওয়া দাওয়া এরপরে হবে, খাওয়া দাওয়া তারপরে আরও প্যান্ডেল বাকি আছে, সেখানে যাব।
আরেকজনের সঙ্গে কথা বলি। বলছি দিদি, বাইরে তো খটখটে রোদ, প্রচুর গরম, তারপরেও কি pandal hopping চলছে?
একদম প্যান্ডেল দেখবো না, এখনই তো সময়। বছরে চারটে দিনই আমরা বেরোই ঠাকুরকে দেখতে, আর আমরা এবছরে এটাই প্রথম দিন আমাদের ঠাকুর দেখার। প্রথম শুরু করেছি আমাদেরই গ্রাম সৃজনী, বালসি সৃজনী সংঘ থেকে।
এরপর এরপর কি আরো প্ল্যানিং রয়েছে?
আরও প্ল্যানিং আছে, চারটে দিন টোটালি ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, মজা, আনন্দ। এই চারটে দিনের সম্পূর্ণ ছুটি, নিজেদেরকে নিয়ে একটু ঘোরা, এটাই আমাদের পুজো।
একেবারেই বুঝতেই পারছো বাইরে যেমন খটখটে রোদ, বেরোনো অসম্ভব হয়ে পড়ছে, কিন্তু তারপরেও কিন্তু একটি মুহূর্ত কিন্তু কেউ ছাড়তে চাইছেন না, কারণ প্রত্যেকেই চাইছেন পুজোর কটা দিন যতই কষ্ট হোক না কেন pandal hopping মাস্ট, ঠাকুরকে দেখতেই হবে, মণ্ডপে মণ্ডপে ঘুরতে হবে। আরেকজন রয়েছে দিদিভাই, বলছি দিদিভাই কতগুলো প্যান্ডেল এখনো দেখা হয়েছে?
উম পাঁচটার মতো দেখা হয়েছে। এখানে আমার শ্বশুর বাড়ি, বাট এখানে এসে থেকে দেখেছি এই মন্দিরের পুজো বা এখানে থিম সব কিছুটাই খুব সুন্দর।
এরপরে কি প্ল্যানিং রয়েছে? আজকে সারাদিন রয়েছে নাকি অন্যদিন?
না, অন্য দিন আছে, আজকে নেই।
সবে তো পুজো শুরু, এখনো প্ল্যানিং চলছে, এখনই কি বলা যায় যে আর কি কি প্ল্যান রয়েছে?
এই বাচ্চাকে নিয়ে এসছেন বাইরে?
দেবব্রত সঙ্গে ছিল, ধন্যবাদ দেবব্রত। এবার এবার যাওয়া যাক সেই।